হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ আমরা শিখব ট্রাফিক সিগন্যাল না মানলে কি কি ক্ষতি হতে পারে। সবাই প্রস্তুত তো? হাত তুলে বলো তো, কে কে রাস্তায় লাল, হলুদ এবং সবুজ লাল বাতি দেখেছো? আসলে ট্রাফিক সিগন্যাল এক ধরনের বাতি। এটা আমাদের বলে দেয় কখন থামতে হবে এবং কখন চলতে হবে। এখন ভেবে দেখো, যদি এই নিয়ম কেউ না মেনে তাহলে কি হতে পারে? যদি লাল বাতি জ্বলার সময় গাড়ি থেমে না থাকে, তখন অন্য দিক থেকে আসা গাড়ির সাথে ধাক্কা লাগতে পারে, আর সেই ধাক্কায় মানুষ আহত হতে পারে, এমনকি বড় দুর্ঘটনাও হতে পারে। তাহলে বুঝলে তো, শুধু একটি সিগন্যাল না মানার কারণে কত বড় দুর্ঘটনা ঘটতে পারে। আবার ধরো, সবাই যদি নিজের মতো করে চলে, কেউ লাল বাতি মানলো না, তাহলে কি হবে? রাস্তায় সব গাড়ি একসাথে আটকে যাবে। এটাকেই বলে জঞ্জাট। তখন সবারই দেরি হবে, স্কুলে পৌঁছাতে দেরি হবে, হাসপাতালে যেতে দেরি হবে, অফিসে যেতে দেরি হবে। তাই ট্রাফিক সিগন্যাল না মানলে শুধু দুর্ঘটনাই নয়, বরং সময়ও নষ্ট হবে। ট্রাফিক সিগন্যাল শুধু গাড়ির জন্যই নয়, পথচারীদের জন্যও খুব জরুরি। যদি মানুষ রাস্তা পার হতে চায় কিন্তু গাড়ির লাল বাতি না মানে, তাহলে ছোট্ট বাচ্চারা বা বৃদ্ধ মানুষ গুরুতর আহত হতে পারে। আমরা চাই না কেউ আহত হোক, তাই না? তো বাচ্চারা, কি শিখলাম আমরা? আজ আমরা শিখলাম ট্রাফিক সিগন্যাল না মানলে কি কি ক্ষতি হতে পারে। দুর্ঘটনা ঘটে, জঞ্জাট তৈরি হয়, সময় নষ্ট হয়, পথচারী এবং ছোটরাও বিপদে পড়ে। তাই মনে রেখো, ট্রাফিক সিগন্যাল মানো, জীবন বাঁচাও। ট্রাফিক সিগন্যাল নিয়ে একটি মজার ছোট্ট একটি গল্প বলি। ট্রাফিক সিগন্যাল হলো রাস্তার শিক্ষক। লাল বাতি বলছে, থামো ভাই, সামনে গিয়ে আর একটা দুর্ঘটনার প্ল্যান করো না। হলুদ বাতি বলছে, একটু ধৈর্য ধরো, আমি গ্রিন ডাকবো, তারপরে যাও। সবুজ বাতি বলছে, চলো, সাবধানে গাড়ি চালাও, তোমার পথ পরিষ্কার, আমি কিন্তু সব দেখছি। অনেকেই ভাবে লাল বাতি শুধু সাজসজ্জার জন্য, আসলে সেটা তা নয়, এটি হচ্ছে জীবন বাঁচানোর অ্যালার্ম বেল। আর যদি কেউ সিগন্যাল না মানে, তাহলে রাস্তাটি হবে গাড়ির হট্টগোল বাজার। তাহলে মনে রেখো, সিগন্যাল মানা মানেই নিরাপত্তা, সিগন্যাল না মানা মানেই বিপদ ডেকে আনা। তাহলে বন্ধুরা, আজকে আমি বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত তোমরা প্রস্তুত থেকো। আল্লাহ হাফেজ।